তুমি কি জানো, কিছু মেয়ের হাসির আড়ালেই লুকিয়ে থাকে ভয়ঙ্কর আকর্ষণের ফাঁদ? পুরুষ দেখলেই যারা গোপনে গোপনে সহবাস করার জন্য ছটফট করে, তারা সম্পর্ক নয়, রোমাঞ্চ খোঁজে। আজ আমি বলবো সেই ৫ ধরনের মেয়ের কথা, যাদের থেকে দূরে থাকাই তোমার জীবনে সবচেয়ে বড় সঠিক সিদ্ধান্ত হতে পারে। প্রথম ধরনের মেয়েরা, যাদের জীবনে একঘেয়েমি চলে আসে খুব দ্রুত। সম্পর্ক যতই ভালো হোক না কেন, তারা নতুন উত্তেজনা খোঁজে। এই মেয়েরা কখনোই মন দিয়ে ভালোবাসে না, বরং তারা ভালোবাসে নতুন আবেগের খেলা। এদের চোখে পুরুষ নয়, চ্যালেঞ্জ। আর একবার কেউ আগ্রহ দেখালে ওরা মনে করে আমাকে আবারও কেউ চায়। আর সেখান থেকেই শুরু হয় গোপন যোগাযোগের মাধ্যমে পরকীয়া। দ্বিতীয় ধরনের মেয়েরা, যাদের আত্মসম্মান নয়, অ্যাটেনশনই জীবনের মূল মন্ত্র। সামাজিক মাধ্যমে তারা সবসময় পোস্ট দেয়, আমি তো একাই ভালো আছি, কিন্তু বাস্তবে তারা ভীষণ একা। যখন কোনো পুরুষ তাদের প্রশংসা করে বা বার্তা পাঠায়, তখন তারা মনে করে আবারও বিশেষ হয়ে উঠেছে। এই মায়ার ফাঁদেই ওরা নিজের অজান্তে পরকীয়ায় জড়িয়ে পড়ে। তৃতীয় ধরনের মেয়েরা হলো সেই সব মেয়ে যারা একসময় ভালোবেসে ঠকেছে এবং এখন প্রতিটি পুরুষের প্রতি তাদের মনে আছে এক অদৃশ্য ঘৃণা। ওরা মনে করে সব পুরুষ এক, তাই প্রতিশোধের নেশায় ওরা ইচ্ছে করে কোনো পুরুষকে নিজের জালে টানে, তার ভালোবাসা পায়, তারপর নিঃশব্দে তাকে ভেঙে দেয়। একবার কেউ এই মেয়ের প্রেমে পড়লে বুঝে ওঠার আগেই হয়ে যায় তার জীবনের সবচেয়ে বড় ভুল। এই মেয়েরা ভালোবাসা চায় না, ওরা চায় প্রতিটি পুরুষের চোখে পশ্চাতাপ দেখতে। আর চতুর্থ ধরনের মেয়েরা, এরা জানে কিভাবে পুরুষকে দৃষ্টি দিয়ে, হাসি দিয়ে, এমনকি বুকের পোশাক দিয়েও আকর্ষণ করতে হয়। বাইরে থেকে পরিপাটি আত্মবিশ্বাসী, কিন্তু ভিতরে ভীষণ খালি। এরা সম্পর্ক নয়, চায় মনোযোগ। তাদের কাছে প্রতিটি পুরুষই যেন এক নতুন খেলনা। কিন্তু শেষে যখন পুরুষটি ভেঙে পড়ে, তখন এই মেয়েরা নিঃশব্দে অন্য কাউকে খুঁজে নেয় সহবাসের জন্য। বন্ধু, সব মেয়েই এমন নয়, কিন্তু এই ৪ ধরনের মেয়েদের চিনে রাখা জরুরি। কারণ একবার যদি তুমি ভুল করে এই ফাঁদে পা দাও, তাহলে শুধু সম্পর্ক নয়, নিজের আত্মবিশ্বাসটাও হারাবে। তোমার কি মনে হয়, এমন মেয়েদের দেখা মেলে আজকাল বেশি? কমেন্টে তোমার মতামত জানাও। আমি পরের ভিডিওতে সেরা কমেন্টটি পড়ব।